আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আর আজকের ব্লগে কিন্তু অনেক কিছু দেখাবো। তো একটু একটু করে সব কিছুই শেয়ার করবো, সারাদিনের কাজ। তো আজকে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন এটা আমার হাতের কাজ। তো এটা হচ্ছে অ্যাম্বুশ পেইন্ট। তো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো এটা ছিল একটা অর্ডারের পাঞ্জাবি। তো তার এই সেম এই ডিজাইনের কিন্তু শাড়িও কাজ করে দিয়েছি। তো প্রথমে শাড়িটা করে দিয়েছি, আর শাড়ির সাথে একদম সেম ম্যাচিং করে তার একটা পাঞ্জাবি দরকার ছিল। পরবর্তীতে এই পাঞ্জাবির অর্ডারটা এসেছিলো, আর সেটা আমি সেটাও আমি করে দিয়েছি। আর তার একটু ভিডিও আমি করে রেখেছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো অ্যাম্বুশ পেইন্ট আসলে ভালোই লাগে, আর এটা আসলে দেখতে যেমন তেমন এটা কাছ থেকে বেশি ভালো লাগে। তো হাতাতেও করেছি, আর পাঞ্জাবির দেখতেই পাচ্ছেন সামনের দিকটা করেছি। তো আমার একটু ঠান্ডার কারণে গলার কণ্ঠটা একটু চেঞ্জ হয়ে গেছে, আসলে শুনতে বাজেও লাগতে পারে। তো এখানে যেটা নিয়েছি, এখানে আছে সাবুদানা। তো সাবুদানা দিয়ে আমি পিঠা তৈরি করব। আগে কিন্তু এই সাবুদানার পিঠাটা একটু কঠিনভাবেই তৈরি করতো, পাতাতে দিয়ে কাঁচা সাবুটাকে তারপর ভাপে দিত। এখন কিন্তু খুব সহজে করা যায়। সেটা হচ্ছে সাবুটাকে খুব ভালোভাবে জাল দেবেন। তো জাল দিয়ে যখন এটা একদম দেখবেন স্বচ্ছ পানির মতো হয়ে গেছে, আর এগুলো ফুটে একদম কোনো দানা দানা দেখা যাবে না। তারপর এই ফুটন্ত সাবুটাকে, গরম সাবুটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে দিয়ে পিঠা বানাতে হবে। তা আমিও ঠিক সেটাই করছি। খুব ভালোভাবে আগে জাল দিয়ে নিচ্ছি। দেখুন জাল দিয়ে কিন্তু এখন আর কোনো দানা ভাব বোঝা যাচ্ছে না, এখন পুরোপুরি জাল দেওয়া হয়ে গেছে। নামিয়ে খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নেব, তারপর হচ্ছে বাকি কাজটা। তো ঠান্ডা করে এরপর আমি দেখুন এটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটি ডিশ নিয়েছি। তো ডিশের মধ্যে তেল দিয়ে আমি কিন্তু আগে ব্রাশ করে নিয়েছি। তো যে কোনো কাপড় দিয়ে তেল দিয়ে এটাকে কিন্তু মুছে নিতে হবে, না হলে কিন্তু শুকিয়ে যাওয়ার পর উঠবে না। তো আপনারা কিন্তু ডিশ না থাকলে আপনারা কিন্তু পলি কাগজ আছে, বড় বড় পলি কাগজের মধ্যেও তেলটা দিয়ে একটু মাখিয়ে তারপর কিন্তু এই সাবুগুলো সুন্দরভাবে পাতলা করে দিলে রোদ্রে দিয়ে দেবেন। রোদ্রে দেওয়ার পর খুব সুন্দরভাবে উঠে যাবে। তো আমি এভাবে দিয়ে তারপর রোদ্রে দিয়ে দেবো আমাদের টব বারান্দাতে, বা ছাদ থাকলে ছাদেও দিয়ে দিতে পারেন, বা নিচেও যেখানে রোদ আছে। তো এভাবে আমি রোদ্রে দিয়ে দিলাম। আসলে রোদ্র না থাকলে আরেকটা জিনিস করবেন, ফ্যানের নিচে দিয়ে দিবেন, ঘরে সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো আমি এখন বাকিটা আর দেখাতে পারলাম না, বাকিটা আবার আরেকদিন দেখাবো, কারণ একদিনে তো পুরোটা দেখা যায় না, দেখানো যাবে না। আমি যখন শুকিয়ে যাবে এরপর আবার একটু শেয়ার করব। আজকে আমি রুই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করেছি, তো সেটাও একটু চাইলাম যে একটু শেয়ার করে নিই যে কীভাবে রান্না করেছি। তো এক একজন আসলে এক একভাবে রান্না করে, সবার রান্নার ধরনটা আসলে এক নয়। তো আজকে পটল দিয়ে রুই মাছ, আর তার জন্য কিন্তু পটল নিয়েছি। পটলটাকে খুব ভালোভাবে কেটে নেব। তো তার আগে রুই মাছ নিয়েছি আমি চার পিস, আর এই রুই মাছটাকে আমি একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ রুই মাছগুলোকে আমি ভাজবো।
তো সেই সাথে দেখুন আপনারা যতটুকু মরিচ খাবেন, মরিচ বা ঝাল ততটুকুই কিন্তু দিয়ে দিবেন। আসলে কেউ কম খায় ঝাল, কেউ বেশি খায়। তো এখানে পটল নিয়েছি আর পটলটাকে একটু কেচে নিয়েছি সাইড দিয়ে, দেখতেই পারছেন। মাঝখান দিয়ে একটু চাকুর সাহায্যে বা বটির সাহায্যে একটু কেটে নিলে হবে কি মশলাটা ভালোভাবে যাবে। তো মশলা, লবণ, হলুদ, মরিচ দিয়ে আবার পটলটাকেও মাখিয়ে নিলাম, কারণ মাছের সাথে পটলটাও ভেজে নেব। তো মাছটাকে আপনি যেভাবে ভাজতে চান, যদি কড়া ভাজেন তো কড়া ভাজবেন, আর যদি হালকা ভেজে নেন সেটাও করবেন। তো আমি মাছটা ভাজার পর আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। তো ভেজে তারপর আমি রান্না করব। তো অনেকে আছে পটল ভাজেন না, না ভেজেই রান্না করেন, সেটার একটা টেস্ট, আর পটল ভাজলে মাছের সাথে তারই একটা টেস্ট। আসলে এক একজন এক এক রকম করেই খায়, আসলে সবার খাওয়ার ধরন তো এক না, প্রথমেই বলেছি। তো যেই হাঁড়িতে আমি পটলটা ভেজে নিয়েছি সেখানেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো একটু তেল দিয়েছিলাম। তো দেখুন আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য এ পর্যায়ে হলুদ, মরিচ, লবণ যেটা লাগে সেটাই দিলাম। তো দিয়ে তারপর আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো রান্নার ক্ষেত্রে হয় কি, মশলাটাকে কষিয়ে নেওয়াটা একটা ব্যাপার আছে। মশলাটা যদি ভালোভাবে কষিয়ে না নেন তাহলে কিন্তু সেই তরকারিটা খেতে বা সেই রান্নাটা আপনার মজা হবে না। তাই সবসময় মশলা মশলা কষিয়ে নিতে হবে, তার সাথে আপনি যে সবজিটা ব্যবহার করবেন সবজিটাকে ভালোভাবে কষাতে হবে। এইভাবেই যদি রান্না করেন সব কিছুই পারফেক্টভাবে, তাহলে কিন্তু রান্নাটা মজা হয়। তো যাই হোক, মাছগুলো দিয়ে দিলাম। পর্যায়ে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না। তো যেহেতু রমজান মাস, রমজানও কিন্তু আমাদের শেষ হয়ে এসেছে, সামনে চলে এসেছে ঈদ, আর ঈদের অগ্রিম শুভেচ্ছা আপনাদের সবাইকে। তো সেই সাথে আরেকটি কথা না বললেই নয়, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।